হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শরীফ নাসিম রেজা, আমার বাড়ি পিরোজপুর জেলার স্বরূপকাঠি থানাধীন বলদি ইউনিয়নে, এক নং বলদি ইউনিয়ন। তো আমাদের একটা আসলে সকলের পারিবারিক একটা মাদ্রাসা আছে। আমাদের মাদ্রাসার নাম বলদিয়া কাটাখালী কাদেরিয়া মফিজিয়া হাফিজি মাদ্রাসা এবং লিল্লা বোর্ডিং। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে ক্ষুদ্র প্রচেষ্টায় আমাদের সকলের মাদ্রাসাটা প্রায় নবম বছর পূর্তি হইল আজকে। এই মর্মে একটা প্রোগ্রামও করা হলো ইনশাআল্লাহ একটু আগে। তো আমাদের এখানে একজন আল্লাহর মেহমান আসছেন, উনি আসলে অন্ধ, উনি আসলে শুনে শুনে প্রায় সাতাইশ পাড়ার হাফেজি কমপ্লিট করছেন আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে, আলহামদুলিল্লাহ। তো যাক, উনি কোথাও একটা ইয়ে ছিল না, তো আল্লাহ আমাদের কাছেই পাঠাইছেন। তো আমরা চাচ্ছি ওনাকে এখানে রাখতে এবং অত্র ইউনিয়ন বা অত্র থানাধীন যদি এরকম কোনো দৃষ্টি প্রতিবন্ধী কেউ থাকে যে পড়াশোনা করতে চায় হাফিজ মাদ্রাসায় বা বা যতটুকুই করতে চায়, তো আমরা তাদেরকে সহযোগিতার স্বার্থে ওনাকে এখানে রাখছি। তো আপনারা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা যদি যারা শুনবেন ইনশাল্লাহ যদি এরকম কেউ আপনাদের ইচ্ছা পোষণ হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা তাদেরকে থাকা থাকার এখানে সুবন্দোবস্ত আছে এবং উনি পড়াশোনা করাবেন ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অচিরেই যোগাযোগ করতে পারেন যদি কেউ চায় ইনশাল্লাহ। এবং আপনার আপনাদের মাধ্যমেও পুরো এলাকাকে একটা মেসেজ দিতে পারেন, যদি কেউ এরকম ইচ্ছা পোষণ করে ইনশাল্লাহ আমরা তাদেরকে সহযোগিতা করব। আর এই হাফিজ সাহেব আছেন ইনশাল্লাহ আমাদের সাথে এখন, এটা বলদিয়া কাটাখালীতে, কাটাখালী বাজার থেকে। আমার দাদার নাম আব্দুল হাকিম শরীফ গেন্দু কারানি, আজহার প্রেসিডেন্ট সাহেবের ছোট ভাই। তো ওনাদের একটা ভাই চিনেন ইনশাল্লাহ। এখানে যোগাযোগ করবেন, আমাদের এখানে আসবেন ইনশাল্লাহ। আমরা যতটুকু পারি আল্লাহর রহমতে আমরা সাহায্য করার চেষ্টা করব। আমার চাচাতো ভাই আছেন এখানে পারভেজ, ইনশাল্লাহ ওর সাথেও যোগাযোগ করবেন। এই শাহনেওয়াজ শরীফ আছেন, সবাই আছেন এখানে। আমাদের এই মাদ্রাসা ভবন, এই সাইডে আমাদের মসজিদ ভবনও আছে। তো ইনশাল্লাহ এইটুকুই আর কি। তো এই মর্মে আপনাদের কাছে দোয়ার দরখাস্ত চাই, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন এবং এই হাফিজ সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে হেফাজত করেন, আমাদেরকে হেফাজত করেন। এবং এই একটা আমরা একটা উদ্দেশ্য নিয়ে আসলে আপনাদের সামনে দাঁড়াইছি, তো আল্লাহ যাতে আমাদের এই উদ্দেশ্যকেও কবুল করেন এবং আপনারা যদি কেউ হাফেজ হইতে চান ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক এই হাফেজের মাধ্যমে। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।